কে শার্ট কিনে দেবে না?
আল্লাহ, গরিবের বেদনা কেউ বোঝে না। আবার পোলাটারে আমি কি দিয়ে বুঝাবো?
ভিডিওটা অনেক দুঃখের, কষ্টের একটা ভিডিও, যারা নাকি ইট ভাটায় কাজ করে তাদের নিয়ে। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ারটা করে দিবেন। কাজ যাইতেছে আরিফুলের চাচা, চাচারা তো দেখা হয়ে গেছে।
আরিফুল কনে গেছিলে? বাইতে যে পর বাবা, আমি কামে গেতেছি।
চাচা না, হ্যাঁ চাচাই তো।
রোজা রেহা কামে গেতেছ? আজকে না গেলে হবো না।
না গো, জানি লাগবো আজকে কামে পয়সা দেবো, 2 দিন পরে ঈদ, বাজার করার না না।
ও আজকে তাহলে পয়সা দেবো। আব্বা একটা কথা কই।
কও কি কইবে?
ও আচ্ছা, আব্বা হয়েছে এটা,
দাও না, আমার শার্টটা ছিঁড়ে গেছে গা, এটার মধ্যে আমার একটা নতুন শার্ট কিনে দিও।
আরে বাবা দিমু না কে, তোমার দিম না কারে দিমু? কামে থেকে পয়সা নিয়ে হেই তোমার শার্ট কিনে দিবার নিয়ে যাবো। এখন তাহলে বাইতে যাও, আমি কামে থেকে আইগে।
তাই তো, একটা মাত্র পোলা, পোলারা দিব না কারা দিব।
হোটেলে যাও, আমি বেড়তে যা ওর বাবু গা।
যাক, আরিফুল ভালো হয়ে গেছে আজকে, পড়বার যেতেছে। কয়লা নিতেছে, কয়লা, কয়লা না মাটি, যাই হোক কাজ করতেছে আর কি।
আমি কামই করছি মাত্র 1000 টাকার। আরিফুলের নতুন শার্ট কিনে দেন লাগবো, আবার ঈদেরও বাজার করার লাগবো। আল্লাহ জানে কি দিয়েছে কি করব।
আসলে মধ্যবিত্ত মানুষের কষ্ট এরকমই, অল্প টাকার কাজ করলে চাহিদাটা বেশি থাকে। মালিক আছে, মালিক, ইট ভাটার মালিক আছে।
ও মঞ্জুর, এ না
স্যার কোন?
লারকুচি মেডিকেলে যে দুই গাড়ি মালের অর্ডার চলতিছ না?
হ স্যার, এক গাড়ি ডেলিভারি দিছি আর এক গাড়ি লোড হইতাছে।
আচ্ছা ঠিক আছে, দামে দরে মিললে যদি কাস্টমার আহে অর্ডার রেখে দিও।
ঠিক আছে স্যার।
আচ্ছা আমি এখন যাই, আমার ব্যাংকে অল্প কাম আছে।
ওবো স্যার, আপনি টেনশন করেন না না, আমি সামলে নিমনি।
ঠিক আছে, ভালো করে সামলাইও।
হায় আল্লাহ, স্যার না গেতেছে গা, যাই পয়সাটা গেছে নেই।
টাকার দরকার, স্যার গেলে টাকা আইব করতে, ঠিকই তো। স্যার যাওয়ার আগে স্যারের ধরতে হবো যাতে টাকা পয়সা দেওয়া যায়, কারণ আরিফুলরে তো আবার শার্ট কিনা দিতে হবো।
কাম বাদ দে, তুমি আবার এনে আইলা, কিছু কইবা নাকি?
স্যার কিছু কম মানে 2 দিন পরে তো ঈদ, কিছু পয়সা দিলে ঈদের বাজার করতাম।
কে তুমি পয়সা নেও নাই? কালকে তো সবতেরই পেমেন্ট করা হয়েছে,
না স্যার, কালকে আমি আইরি নাই, আমার শরীরটা অসুস্থ আছে।
সবের পেমেন্ট করে পয়সা শেষ, এখন আমি পয়সা কনে পামু? ও মঞ্জুর, এনা হচ্ছে
স্যার
কালকে বলো তুই পেমেন্ট নেয় নাই, দেহ হচ্ছে পেমেন্ট কত বাকি আছে?
আসলে গরিব মানুষের দুঃখ তো কেউ বুঝতেছে না, বড় লোকগুলা খালি যার যার পেট ভরার চিন্তা ভাবনায় থাকে সবসময়,
দেখতাছি স্যার, 1000 টাকা।
1000 টাকা ওরা 500 টাকা দিয়ে দিও।
এটাই বাস্তব।
স্যার আমি কামই করছি 1000 টাকার, 500 টাকা দিলে আমি ঈদের বাজার কেমন করুম? স্যার দয়া করে 1000 টাকা পুরাটাই দিন, আমার পোলার নাকি ঈদের কাপড় কিনে রাখবো।
যা দিছি তাই নেও, ঈদ কি তোমার জন্য একলাই নাকি? এখন এটা হাতে থাকর লাগবো না।
আর কষ্ট, গরিবের কষ্ট কেউ কখনো বোঝে না।
স্যার স্যার আমার পোলারে শার্ট কিনে দেন লাগবো স্যার।
এই যে নেও তোমার 500 টাকা।
হায় রে মানুষ, আল্লাহ গরিবের বেদনা কেউ বোঝে না। আমার পোলাটারে আমি কি দিয়ে বুঝাবো?
আরিফুল কি করতেছ? কি আর করুম, এমনি খেলাইতেছি।
দেখছি আমার শার্টটা কিরম লাগছে।
হরে শার্টটা ভালোই লাগছে, এই শার্ট কেরা কিনে দিছে?
আসলে গরিবের বেদনা কখনো কেউ বোঝে না,
আব্বা কিনা দিছে এবার ঈদের নিয়ে।
হরে শার্টটা আসলে ভালো লাগছে, আঙ্গ আব্বারে এখান শার্ট কিনে দিবার কুম।
গরিব তো গরিবই।
হর, তোর আব্বা এখানে শার্ট কিনে দেবে না, এখানে শার্টের যে দাম।
আরিফুল তো চিন্তায় আছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছে যে আমারও নতুন শার্ট কিনে দেব, কিন্তু তার বাবা যে কতটা কষ্ট করতেছে একমাত্র সেই জানে।
আঙ্গ আব্বা পয়সা নিয়ে গেছে, কলে কিনে দিব। ওই যে দেখ, কইতে কইতে আঙ্গ আব্বা এ পড়ছে। আব্বা দেখা রাজুরে ওর আব্বা কি সুন্দর শার্ট কিনে দিছে,
হতো শার্টটা দিয়ে ভালোই আছে।
আমারও কোলে এখান শার্ট কিনে দেন না বউ।
দিম না কে, দিমু তো, বাইতে যে গোসল করে বাজারে না যাই, তোমারও এগিন শার্ট কিনে দেবো।
রাজু তুই তাহলে থাক, আমি আব্বার নাকি শার্ট কিনবে যাই।
যা তাহলে।